Hello guys, welcome back to my channel Dipali's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি জুয়েলারি বক্সটা নিয়ে মানে চয়েস করছি, কেন বলো তো? কারণ আমাদের সেদিন একটা অ্যানিভার্সারির ইনভাইট ছিল, তাদের জন্যই, ওদের জন্যই আমরা একটা গিফট আনতে গেছিলাম। তো কী দেবো ভেবে ভেবে অবশেষে দেখলাম না জুয়েলারি বক্সটা দেওয়াই ঠিক হবে, কারণ খুব সুন্দর লাগছিলো জুয়েলারি বক্সটা। এটা একটা ইউনিক দেখলাম, আমি আগে জানতাম না যে আদৌ মানে এরকম জিনিস পাওয়া যায়। বেশ ভালো লাগলো, তাই নিলাম।
এই শাড়িটা পরবো না এই শাড়িটা পরবো বুঝতে পারছি না। অ্যানিভার্সারির জন্য এটা মনে হয় বেস্ট হবে মালবাড়ি সিল্কের থেকে। তো চলো দেখা যাক কোনটা পরি।
তো আমি মুখ দিয়ে চলে এসেছি, এবার রেডি হয়ে নেব। আর এদিকে হ্যাঁ, আমি রেডি হওয়ার আগে মাম্মামকে আগে রেডি করে দিয়েছিলাম, কারণ তারপর হচ্ছে কি যে আমি যখন রেডি হতে যাবো আমাকে জ্বালাবে, তার জন্য ওকে রেডি করে দিয়েছি।
তো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, মাম্মামও রেডি, এখন শুধু মাম্মামের বাবা রেডি হতে বাকি আছে। তো কেমন লাগছে আমাকে? একটা কান এইটাই পরলাম, কাঞ্জিভরমটা।
তারপর এই যে আমরা দুজনেই রেডি হয়ে গেছি, একটু ক্যামেরার সামনে আসলাম, কেমন লাগছে আমাদের দুজনকে কমেন্ট করে জানিও। আর এই যে গিফটটা নিয়ে এখন বেরোবো, চলো যাওয়া যাক।
মিষ্টুকে দেখো।
আর এদিকে মাম্মাম জুতো পরতে পারছিল না, দেখো এদিকে কাউকে পড়াতেও দেবে না, আর নিজে একা একা পরবে, ঠিক আছে পর। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম যাওয়ার জন্য। তো আমরা পৌঁছে গেছি, বাড়ির কাছেই ছিল যেহেতু বেশি টাইম লাগেনি, তো ঝটপট বেরিয়ে পড়েছি। তারপরে এই যে আমরা পৌঁছে গেছি, তারপর দেখো কি হচ্ছে।
হ্যাঁ দিদা।
कौन सा डीओ लगाई, कौन सा डीओ लगाई? जाइए अंदर जाइए।
তারপর এই যে আমি হচ্ছে ফটো তোলার জন্য রেডি হচ্ছিলাম, তোমাদের দাদাভাইকে বলছিলাম আমার ফটোটা তুলে দাও। তো আর এদিকে ওরা কী নিয়ে হাসাহাসি করছিল আমি বলতে পারবো না সঠিক, তো যাই হোক। তারপরে এই যে আমি ফটো টটো তুলছিলাম। আর ওদের ঘরটা দেখেছো বেশ সুন্দর।
ওরম করতে নেই মা, তুমি না গুড গার্ল।
তারপরে এই যে এখানে কেক কাটিং হবে।
कोई टेंशन नहीं, चलो एक फोटो ले ले आप पीछे से चलो।
मेरा अपना भी कार्ड ले।
তো ওইদিকে তো কেক কাটিং হয়েই গেল। তো আমরা তারপরে চলে এসেছি খাওয়ার জন্য, খিদেও পেয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। আর এদিকে আমি মামামকে খাইয়ে দিচ্ছিলাম। আমি আলাদা করে কোনো প্লেট নিয়ে আমি এই একই থালায় খেয়ে নিয়েছিলাম, একই প্লেটে খেয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে সবগুলো ছিল নিরামিষ আইটেম, কি বলবো দুর্দান্ত ছিল। আমাদের মাছ মাংসর থেকে অনেক ভালো, ওরা যেহেতু নিরামিষ খায়, মানে নিরামিষের মধ্যে অনেক আইটেম করেছে আর খুব টেস্টি ছিল, সবগুলো খাবার দারুণ ছিল। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।